আসসালামু আলাইকুম সুপ্রিয় 2025 সালের এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমাদের রেজাল্ট প্রকাশ হয়েছে এবং রেজাল্ট প্রকাশের পর অসংখ্য স্টুডেন্ট পরীক্ষায় ফেল করেছেন। প্রায় 6 লক্ষ স্টুডেন্ট ফেল করেছেন এসএসসি পরীক্ষায়, যার পরবর্তীতে ইতিমধ্যে এসএসসি 2025 যারা ফেল করেছেন অথবা যাদের রেজাল্ট খারাপ হয়েছে তারা কিন্তু আন্দোলন করেছিল যাতে তাদেরকে সাপ্লিমেন্টারি সিস্টেমে পরীক্ষাটা নেওয়া হয় এবং শিক্ষার্থীদেরকে আবার পরীক্ষার সুযোগ দেওয়া হয়। এখানে তাদের এই আন্দোলনকে অকৃতকার্য ঘোষণা করেছে এবং এখানে তাদের এই আন্দোলন সম্পর্কে শিক্ষা মন্ত্রণালয় থেকে কী বলছে এটা আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিত বলবো। পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. প্রথম হচ্ছে শিক্ষা বোর্ডের সামনে বিক্ষোভ এসএসসি 2025। এসএসসি 2025 ফেল করা শিক্ষার্থীদের আন্দোলন, স্লোগান ও বিক্ষোভ। 2025 সালের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের পর বিপুল সংখ্যক শিক্ষার্থীরা ফেল দেখানো হয়। এর মধ্যে অনেক শিক্ষার্থী দাবি করছে তাদের রেজাল্ট ভুল এসেছে অথবা 1-2 নম্বরের জন্য ফেল দেখানো হয়েছে। এ কারণে হাজার হাজার শিক্ষার্থী তাদের ভবিষ্যৎ নিয়ে চরম উদ্বিগ্ন। ফলাফল প্রকাশের পর শিক্ষার্থীরা একের পর এক প্রতিবাদে নামছে। আন্দোলনের পেছনে মূলত দুইটি পক্ষ ছিল। একটি পক্ষ হচ্ছে সাপ্লিমেন্টারি পরীক্ষার দাবি জানায়, অন্য পক্ষ দাবি করে এইচএসসির অ্যাডমিট কার্ড ও কাগজপত্র ভুল সংশোধনের। দুপুর 2:30টার দিকে রাজধানীর বকশীবাজার ঢাকা বোর্ডের সামনে দুইটি গ্রুপ বিক্ষোভ শুরু করে। শিক্ষার্থীদের হাতে ছিল প্লেকার্ড, যাতে লেখা ছিল কলেজে ভর্তি চাই, সাপ্লিমেন্টারি পরীক্ষা চাই, এমসিকিউ সিকিউ মিলিয়ে পাস চাই। এখানে মূলত শিক্ষার্থীদের প্রধান অভিযোগ হচ্ছে এমসিকিউতে অনেক অংশে মাত্র 1 বা 2 নম্বরের কারণে শিক্ষার্থীদেরকে ফেল দেওয়া হয়েছে। রচনামূলক অংশে অনেকে 40-45 নম্বর পেয়েও ফেল করেছে এবং তাদের রেজাল্টে ফেল দেখানো হয়েছে। ফলে তারা পুরো এক বছর পিছিয়ে যাচ্ছে। তাদের দাবি এমসিকিউ সিকিউ মিলিয়ে পাশের নিয়ম চালু থাকলে এত শিক্ষার্থী ফেল করতো না। এদিকে ঢাকা বোর্ডের শিক্ষার্থীরাও কিন্তু আন্দোলন করছে। সবার একটাই চাওয়া, সেটা হচ্ছে সাপ্লিমেন্টারি সিস্টেমে যেন পরীক্ষাটা দেওয়া হয় এবং এই সাপ্লিমেন্টারি সিস্টেমে পরীক্ষাটা নেওয়া হলে এখানে অসংখ্য স্টুডেন্ট পাশ করার সুযোগ পাবে। তবে এখানে তারা সবশেষে বলছে, আমরা আশা করি শিক্ষা বোর্ড খুব দ্রুত একটি যৌক্তিক, মানবিক ও শিক্ষার্থীবান্ধব সিদ্ধান্ত নেবে। সো তোমরা আশা করতে পারো তোমাদের এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে হয়তোবা কোনো ঘোষণা আসতে পারে অথবা শিক্ষা মন্ত্রণালয় থেকে জানাবে শিক্ষার্থীদেরকে সাপ্লিমেন্টারি সিস্টেমে পরীক্ষা নেবে কিনা। এই মুহূর্তে তোমাদের করণীয় হচ্ছে যারা ফেল করেছে তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে, কারণ এবছর যেহেতু বেশি স্টুডেন্ট ফেল করেছে এখানে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে আশা করা যাচ্ছে অনেক স্টুডেন্টের রেজাল্ট পরিবর্তন হবে। যাদের 2-1 নম্বরের কারণে যে কোনো গ্রেড মিস গিয়েছে অথবা যারা ফেল করেছেন, যেখানে অনেক স্টুডেন্ট রয়েছে তাদের বিভিন্ন সাবজেক্টে পরীক্ষা ভালো দিয়ে আসছে, যেখানে তাদের ফেল করার কথা না, তারপরও কিন্তু তাদের বিভিন্ন সাবজেক্টে ফেল চলে আসছে। তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে এবং এখানে এক মাস পর বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে এবং বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টে ইনশাল্লাহ পাশ আসার সম্ভাবনা রয়েছে। সো যারা board challenge করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। Thank you so much.